নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। পালংয়ের recipe করব। Egg দিয়ে পালং হবে। এই recipe টা আপনারা দেখলে খুবই ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। চলুন তাহলে আজকে রান্নাঘরে ঢুকে যাই সরাসরি। ডিম এনেছি, আর এই যে কচি কচি পালং কিন্তু লাগবে egg পালং করার জন্য, তাহলে বেশি স্বাদ হবে। বন্ধুরা, egg পালংটা বানানো খুব সহজ। এবার পালংগুলো কেটে নেবো, এই গোড়াটা কেটে ফেলে দেবো এরকম করে। এই পালংগুলো এবার ভালো করে ধুয়ে নেবো। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দেবো। এবার ডিমগুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে ডিম সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো। এবার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কড়াইতে আবারও জল দিয়ে দেবো। এই পালং শাকগুলো জলে দিয়ে দেবো। 3 মিনিট মতো সেদ্ধ করে নেবো পালং শাকটা। এবার ডিমগুলো ছুলে নেবো। বাবা কি গরম! পালং শাকটা এবার উল্টিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের একটা আমি টিপস দেখাচ্ছি। ডিমগুলো কাচানোর জন্য আমি ডিমের খোলা দিয়েই কাচাবো। দেখুন, এই খোলা দিয়ে কাচানো খুব সহজে কাচানো যায়। এই যে এইভাবে কাচিয়ে নেব ডিমগুলো।
এইভাবে ডিমটা কাচিয়ে নিলে মশলাপাতিগুলো ডিমের মধ্যে ভালো করে যাবে, খেতেও কিন্তু ভালো লাগে। আমি রসুন কটা ছাড়িয়ে নিয়েছি, এইবার এইভাবে টুকরো টুকরো করে নেব। ঢাকনাটা খুলে নিলাম। আবারও বেশি পালং শাক সেদ্ধ করতে হবে না, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার ঠান্ডা জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। এবার এক্সট্রা জলটা ফেলে দেবো। এবার ঠান্ডা দেওয়া জলের মধ্যে থেকে পালং শাকগুলো এইভাবে ছেঁকে তুলে নিতে হবে, ঝুড়ির মধ্যে রেখে দেবো। পালং শাকের থেকে এক্সট্রা জলটা আমি হাত দিয়ে চিপে ফেলে দিচ্ছি। এবার মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি, আপনাদের ঝাল যেরকম ভালো লাগবে সেরকম দেবেন। এক্সট্রা জল দিতে হবে না, পালং শাকের জলে পেস্ট হয়ে যাবে। এবার ঢেকে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সেদ্ধ ডিমের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ডিমগুলো মাখিয়ে নেব। এবার ডিমগুলো ছেড়ে দেবো তেলে। ডিমগুলো এবার তুলে নেব। ফোড়নের জন্য 4টে এলাচ, দুটো দারচিনি, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, রেড চিলি পাউডার দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। টমেটো পিউরি দিয়ে দেবো। এক পালং বেশি স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার একটু মশলা ধোয়ানো জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে আরও কষিয়ে নেবো।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পালংয়ের পেস্টটা দিয়ে দেবো। এইভাবে পেস্ট করে নিয়েছি। জল দিয়ে দেবো। এবার ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দেবো। 2 মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব, নাড়াচাড়া করে দেবো। এবার নামিয়ে নেব। ছোট্ট একটা কড়াই বসিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দেবো। কোচানো রসুন আর শুকনো লঙ্কা চারটে দিয়ে দেবো। ভালো করে রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নিতে হবে। এবার একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, egg পালংয়ের কালারটা সেরা এসেছে। এইভাবে যদি egg পালং করে খাওয়া যায় গরম গরম ভাতের সঙ্গে, শীতের দিনে খুবই মজা লাগে খেতে। আমি খেয়ে দেখব। আপনারা রুটি, লুচি, পরোটা, নানপুরির সঙ্গে কিন্তু এই egg পালংটা খেতে দুর্দান্ত লাগে।
দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, egg পালংয়ের রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে লিখে জানাবেন। আর আমি কথা দিচ্ছি, আপনারা বাড়িতে একবার হলেও egg পালং রেসিপিটা করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। আর সবাই খেয়ে এটা আপনার প্রশংসাই করবে। আর যদি আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।